যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। Hello guys, welcome to my channel Secret Superstar আপনাদের সবাইকে স্বাগত। আজকের আয়োজনটা সম্পূর্ণ আমার মেয়ের বিয়ে নিয়ে। তার আগে বলি, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার মেয়ে, হ্যাঁ, এই তিন চার মাসে সে আমার মেয়ে এবং আমি তার মা হয়ে গেছি। আর তারই চলছে বিয়ের প্রিপারেশন, যেটা সম্পূর্ণ নিজে হাতে আমাকে তৈরি করতে হচ্ছে। ঘটনাগুলো পরে বলবো আস্তে ধীরে। তো প্রথমেই দেখাই মার্কেট। আমার এখান থেকে নেপালগঞ্জের হাট অনেক কাছে, তো সেখানেই চলে গেলাম একটা বিশেষ অনুষ্ঠানের জন্য মার্কেটিং করতে। তো সেখান থেকে কিছু বাজার হাট করে নিয়ে ফিরলাম বাড়ি। তারপর মেয়ে এবং ছেলেকে নিয়ে বেরোলাম শপিং করতে। ওই যে দূরে ওরা আগে আগে যাচ্ছে আর আমরা যাচ্ছি পিছে পিছে। প্রথমে গেলাম জুতোর দোকানে, সেখানে গিয়ে মেয়ে জুতো পছন্দ করছে, জুতো কিনছে, ছেলে জুতো পছন্দ করছে, জুতো কিনছে। হাজারো একটা জুতো পছন্দ করার পর ফাইনালি তাদের একটা পছন্দ হলো। তারপর ওকে নিয়ে চলে গেলাম ব্লাউজের দোকানে। সেখানে গিয়ে বিভিন্ন ধরনের ব্লাউজ দেখার পর একটা ম্যাচিং করে আমার পছন্দের কোনো ব্লাউজই সে কিনলো। তারপর এই যে জিনিসটা, এটা হচ্ছে চুনরি বলে। তো এই চুনরিটাকে মাথায় দেওয়ার জন্য, মানে ওড়না যেটা বলে, এটা খুবই সুন্দর দেখতে, এটা আমার বেশ পছন্দ হলো। তারপরে ওর জামা কাপড় কিনলাম, ও কয়েকটা পছন্দ করলো। আমার এই পাঞ্জাবিটা বেশ পছন্দ হয়েছিল এবং ফাইনালি ও যেটা পছন্দ করলো সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা। ওর এটা খুব পছন্দ হয়েছিল এবং ওর জন্য নিয়ে নিলাম এই ধুতিটা। এবং তারপরে চলে গেলাম একটা রেস্টুরেন্টে কিছু খাবার দাবার খেতে। সেখান থেকে এসে প্রায় অনেক রাত, তখন দুটো আড়াইটা বাজবে। বাকি থালাবাটিগুলো কমপ্লিট করছিলাম, কারণ অনুষ্ঠানটা আর একদিন পরেই ছিল। এবং রাত্রেবেলা সাজাচ্ছিলাম তত্ত্ব। আমার তরফ থেকে আমি দিয়েছিলাম আমার ছেলেকে নীল পাঞ্জাবিটা, মেয়েকে দিয়েছিলাম মারাঠি স্টাইলের এই গোলাপি শাড়িটা, যে পিঙ্ক কালার ওর খুব পছন্দ, গোলাপি রঙটা সে খুবই পছন্দ করে। তো একা হাতেই সব কিছুটা সাজাচ্ছিলাম। দিয়েছিলাম পরার জন্য কিছু ছাপা শাড়ি, তার মধ্যে এটা একদমই অর্ডিনারি একটা ছাপা শাড়ি এবং এটা ছিল মলমলের রেড আর ডিপ রানি কালারের কম্বিনেশনে, সরি সি গ্রিন আর ডিপ রানি কালারের কম্বিনেশনের ওপর। তারপর দিয়েছিলাম এই ব্লাউজটা, এটা একটা ডিজাইনার ব্লাউজ। সে ব্লাউজটা অত্যধিক সুন্দর মানাচ্ছিল ওকে ঘরে পরার জন্য। এটা একটা নাইট ওয়্যার, মানে আমরা যেটাকে নাইটি বলি। আর এটা ছিল ও নিজের হাতেই বানানো, আমার মেয়েরা অ্যাকচুয়ালি। এটা হচ্ছে সিঁদুর কৌটো, এটা ওর খুব পছন্দের জিনিস, সেটাও নিজে হাতে বানিয়েছিল। আচ্ছা, এখানে রয়েছে একটা মঙ্গলগিরি শাড়ি, যেটা ডিপ অরেঞ্জ কালারের। এখানে ছিল হাতের কিছু চুর চুড়ি সেট এবং পলার বাঁধানোর কিছু সেট। এটা হচ্ছে কোমর বিছা, যে কোমর বিছাটা ও নিজেই পছন্দ করে কিনে নিয়ে এসেছিল। আর এটা হচ্ছে হলুদের তত্ত্ব, মানে গায়ে হলুদের সাজ আর কি। আর এখানে রয়েছে বৃদ্ধির একটা জুয়েলারি। তো এই করতে করতে কখন দেখি ভোর হয়ে গেছে। তো এইদিকে আমার বাটি, গ্লাস, থালা, প্লেট সমস্ত কিছু রেডি হয়ে গেছে আমার ছেলে এবং মেয়ের জন্য। হ্যাঁ, রঞ্জিত এবং ঈশার আইবুড়ো ভাত। এর মাঝে আমি আমার সামর্থ্য অনুযায়ী ওকে আশীর্বাদ করার জন্য একটা ব্রেসলেট আর ওর জন্য একটা নেকলেস, নেকলেস না, একটা পেন্ডেন্ট সমেত হার রেডি করেছিলাম। এদিকে ডেকোরেশনের জন্য বানিয়ে নিলাম একটা বোর্ড, যেখানে লেখা ঈশা রঞ্জিতের আইবুড়ো ভাত। আমাদের একটা রিচুয়ালসে কোনো শুভ অনুষ্ঠান শুরু করার আগে তাদের বাড়িতে মাছ পাঠাতে হয় এবং বিয়ের অনুষ্ঠান হলে সেই মাছকে বিয়ে দিয়ে তারপর সেখানে পাঠাতে হয় এবং ওর বাড়িতেই মাছটা হবে রান্না। তো এখানে সেই অনুষ্ঠানটাই করা হচ্ছিল, ওর গায়ে হলুদ, বিয়ে এবং তারপরে ওকে গয়না পরিয়ে সুন্দর করে প্যাকিং করে আমার মেয়ের বাড়িতে, মানে ঈশার বাড়িতে পাঠানো হলো। দিন যতই যাচ্ছে ততই মনে হচ্ছে মেয়েটা পর হয়ে যাবে, কিন্তু ছেলেটাও তো আমার, তাই মন খারাপটা অতটাও বিশেষ নেই। এবারে চলে আসলো ওই বিশেষ দিনটা। হয়েছিল কাতলা মাছ, দই কাতলা, যেটা আমার মেয়ের খুব পছন্দের এবং সেটা আমি নিজে হাতে বানিয়েছি। সব প্রিপারেশনই আমি নিজে হাতেই করেছি যদিও। এখানে ছিল চিকেন, মানে চিকেন কষা, কষা কষা টাইপের চিকেন বানানো হয়েছিল। আর ও যেটা খেতে খুব ভালোবাসে। ছিল মাটন, চর্বি সমেত মাটন ছিল, যেটা যেটা ওর খুব পছন্দের। সেটা আমি করেছিলাম পেঁপে এবং আলু দিয়ে একটু ঝোল ঝোল মতো, কারণ সব জিনিসই যদি গ্রেভির আইটেম হয়ে যায় সেটা ভালো খেতে হয় না, তো যার জন্য এটা করেছিলাম ঝোল। তারপর করেছিলাম ভেজের আইটেম, মানে পনির, পনির এবং পটল দিয়ে কষা আর কি, পটল পনির কষা, যেটা খেতে নাকি অনেক সুন্দর হয়েছিল। যারা যারা বাড়িতে আমন্ত্রিত ছিল তারা প্রত্যেকেই এটা চেয়ে চেয়ে খেয়েছে। এবং ছেলের জন্য ছিল এবং মেয়ের জন্য ছিল দুটো মাছের মাথা, আমাদের যে কোনো মঙ্গল অনুষ্ঠানে সেটা দিতে হয়। লাস্ট পাতে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি দই, এগুলো তো কমন। এখানে তত্ত্ব কিন্তু রেডি হয়ে গেছে আর সন্ধে হয়ে গেছে। আমার ছেলে এবং মেয়ের কিন্তু আসার সময় হয়ে গেছে। অপেক্ষা করার পর ওই যে চলে এসেছে আমার লক্ষ্মী মেয়ে এবং নারায়ণের মতো ছেলে। আজ দীর্ঘদিন পরে ওদের প্রেমটা সম্পূর্ণ হচ্ছে, সফলতা পাচ্ছে এবং তাদেরকে আশীর্বাদ করে বরণ করে ঘরে ঢুকিয়ে নিচ্ছি আমি। এই যে ফুলের সাজ, সমস্ত কিছু দিয়ে আমার মেয়েকে এবং ছেলেকে আমার সামর্থ্য অনুযায়ী আমি সাজিয়েছি, যাতে আগামী জীবন ওদের অনেক সুখের হয়, অনেক ভালো হয়, এরকম ফুলের মতোই সুন্দর হয়। এখানে শুভ ওর দাদা ভাই, তো সম্প্রদানও ওই করবে, তো নিজের বোনকে আশীর্বাদ করে নিচ্ছে এবং নিজের বোনের বর মানে ওর জামাই সম্পর্কে। তো যাই হোক, সেখানে উপহার দেওয়ার পর বরণ করে নিচ্ছে। এখানে হাসি ঠাট্টা মজা সব কিছুই আছে, সব কিছুর মাঝখানেও কোথাও একটা মন খারাপ কাজ করছে, কিন্তু মেয়েকে সেটা বুঝলে দিলে বুঝতে দিলে হবে না, কারণ মেয়ে খুব ইমোশনাল, বারে বারেই সে ইমোশনাল হয়ে পড়ছে। তো একটা খুশির দিনে এরকম কখনোই সম্ভব নয়। আর যেহেতু আমার এটা ভাড়ার বাড়ি আর কি, তো সেক্ষেত্রে এখানে খুব একটা বেশি আয়োজন করা সম্ভব হয়নি। তাও যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে ততটুকুই গুছিয়ে করার চেষ্টা করেছি। এবারে আসলাম ওদের খাবার দেওয়ার পালা। তো এখানে সবাই সবার মতো করে ভিডিও করছে, লাইটও কিছুটা কম যদিও। আমার মেয়েকে কিন্তু সেদিন লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। আমার ছেলে তো ওর দিক থেকে চোখ ফেরাতে পারছিল না। এই যে এবং আমি লাস্ট আইবুড়ো ভাতটা ওকে খাইয়ে দিলাম। এটা একটা খুব কঠিন আর কি সিচুয়েশান, কঠিন একটা পরিস্থিতি। যতই হোক এই বয়সে মা ডাকটা তো শুনেছি, এটাতেই আমি সার্থক। মেয়েকে বিদায় দিতে হবে, খাওয়াতে হচ্ছে। লাস্ট নাকি আইবুড়ো ভাত, নাকি আইবুড়ো নাম ঘুচে আইবুড়ো ভাত খাওয়ালে, তো সেটাই খাওয়াতে হচ্ছে। কিন্তু শত কষ্টের পরেও, শত যন্ত্রণার পরেও আমি আমার মেয়েকে বুঝতে দিচ্ছি না যে আমার বুকটা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। তাও ওদেরকে হাসি খুশিভাবে আমি আশীর্বাদ করে খাইয়ে দাইয়ে একদম রেডি করে পাঠালাম। একদম আগামী দিনের জন্য প্রিপেয়ার করে দিলাম, যাতে করে ওদের কোনো সমস্যা না হয়। কেউ থাকুক না থাকুক, এই মা আছে তার জন্য সারা জীবন। এবারে একে একে সবার আইবুড়ো ভাত খাওয়ানোর পালা। এখানে শুভ খাইয়ে দিচ্ছে, তারপর সেদিন ছিল বেশ গরম, তার মধ্যেও মেয়েরা, মেয়ে আমার, ছেলে আমার খুব এনজয় করছিল। এখানে একটা ছোট্ট মিষ্টি বোন, এটাও আমার একটা মেয়েই বলা যায়, সে খাইয়ে দিচ্ছে ওর দিদিকে আইবুড়ো ভাত। এবং পরপর আরও যারা আমন্ত্রিত ছিল সবাই একে একে ওদেরকে খাইয়ে দিল। এবং খাওয়া দাওয়া করানোর পর আমরা চলে গেলাম ছাদে। সেই ক্লিপটা আমার আর নেওয়া হয়নি, সেখানে সব আয়োজন করা হয়েছিল, প্রত্যেকটা গেস্টকে সেখানে খাওয়ানো হয়েছে। এবং লাস্ট পর্যন্ত এদের উচ্ছ্বাসটা দেখুন, একটা প্রেম ভালোবাসা দীর্ঘদিন পরে সফলতা পেলে যে কি আনন্দ, সেই আনন্দ দুজনের মুখে চেহারায় ফুটে উঠছে। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সারাটা জীবন এইভাবে একসাথে আনন্দ মজা করে কাটিয়ে দাও, নতুন একটা সংসার তৈরি করো নিজেদের, খুব সুখী হও তোমরা, খুব ভালো থেকো, কোনো বাধা যেন তোমাদেরকে কখনো আলাদা করতে না পারে, এই আশীর্বাদ রইল মা হয়ে আমার তোমাদের জন্য, সারা জীবনের জন্য সুখী হও।
অনেকটা শুভকামনা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ।